আমার নাম বীর মুক্তিযোদ্ধা মীর ইকবাল। আমি মহানগর আওয়ামী লীগের সহসভাপতি, বাংলাদেশ আওয়ামী লীগের জাতীয় কমিটির সদস্য। ৭৫ পরবর্তী বঙ্গবন্ধু, ৭৫ পূর্বে স্বাধীনতার পরে আসার পরে তো আমার পরিবারের ১৩ জন মানুষ শহীদ হয়েছে। বাবা, চাচা, বড় বাপ, মেজ বাপ, আমার এক ভাই ১৩ই এপ্রিল যেদিন আর্মি রাজশাহীতে ইন করছে, এর সম্মুখ যুদ্ধে মারা গেছে, লাশটাও পাইনি। আমার বাবা চাচা কারোরই লাশ পাইনি, চাচি, বড় মা সবাইকে মেরে ফেলেছে। ওদেরকে ওই চাচা চাচিদেরকে সব একটা গর্তের মধ্যে পুঁতে দেওয়া হয়েছে ছিল। একজন পরিবারের ১৩ জন মানুষকে খুঁজে খুঁজে, আমার বাবাকে খুঁজে, আমার চাচাকে খুঁজে সব বের করে নিয়ে এসে মেরে ফেলে দেওয়া, এটা তো আর এমনি করেনি। আমাদের অবদানটা বঙ্গবন্ধুর সঙ্গে সরাসরি, মানে ৭৫-এর ১৮ই আগস্ট আমার বাড়ি কেন যেন আমার একটা মনের মধ্যে ইয়ে করছিল।
একটু জানাতেন।
তা আমি জামাটা কিন্তু রাস্তাতে খুলেছি, মানে বোতাম খুলে ফেলেছি, টি শার্ট ছিল খুলে ফেলেছি, মানে খুলে দিয়েছি, বাসায় এসে ফেলে দিয়ে প্যান্ট লুঙ্গিটা পরেছি, আর ওই ছোট একটা ট্রানজিস্টার ছিল, রেডিও, তো ভয়েস অফ আমেরিকা শুনবো রাত্রি ১০টায়, ওটা বগলে করে নিয়ে বাড়িয়েছি। আমার বাড়ির সামনে মসজিদ আছে, মসজিদের পাশে ওই খলিফার একটা দোকান ছিল, ও বারান্দা ছিল, ওইখানে বসা। গাড়ি কিন্তু আমার সামনে দিয়েই জিপটা ক্রস করে যে আমার বাড়ির দরজায় থামলো। আমি ট্রানজিস্টারটা একজনকে দিলাম, ঘাড়ে তোয়ালে ছিল একজনকে দিয়ে আমি পাশের বাড়ি, এবং তারপরে দেখলাম যে ওই বাড়ির লোক ভয় করছে, ওই বাড়ি থেকে বাড়িয়ে প্রাচীর টপকে আর এক প্রাচীর ধরে ওই বাড়িতে গিয়ে পুকুরের মধ্যে কচুরি পানা ছিল অনেক বড় বড়, মাথা ঢুকে এইভাবে থেকে গেলাম। ওখানে আর সমস্যা নাই। আর চিন্তা হলো মাছ টাছ এসে ঠোকা টোকা মারলে তখন একটু লড়তে হবে, এছাড়া অন্য কিছু আর ভয় নাই। আমি।